প্রিয় বন্ধুগণ, আপনাদের প্রত্যেককে Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই এবং প্রত্যেককে আপনাদেরকে জয় যিশু। আর বিশেষ করে বন্ধুগণ, আজকে এই সময়ে এই ডিসেম্বর মাসে বিশেষ করে যেটা সব থেকে বড় খ্রিস্টীয় বিশ্বাসীদের এবং খ্রিস্টানদের যেটা সব থেকে বড় উৎসব, শুধু খ্রিস্টানদের নয়, পুরো হোল ওয়ার্ল্ড যেটার দ্বারা উদযাপিত করে, এক বড় উৎসব উদযাপিত করে, আর সেটা হচ্ছে প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন। কিন্তু বন্ধুরা, একটা প্রশ্ন আসে, সত্যি কি প্রভু যীশু খ্রিস্ট এই সংসারে পঁচিশ তারিখে জন্মেছিলেন? বা কেন মানুষ পুরো জগৎ খ্রিসমাস পালন করে? কেন খ্রিস্টের জন্মদিন উৎসব জন্ম প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন পঁচিশ তারিখে সেলিব্রেশন করা হয়, কেন উদযাপন করা হয়? আর যদি প্রভু যীশু খ্রিস্ট পঁচিশ তারিখে জন্মগ্রহণ করেছে, তাহলে কেন পুরো সংসার তা নিয়ে সেলিব্রেশন করে? তো প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে আমরা দেখে নেব যে কেন আমরা খ্রিস্টমাস পালন করি, একজন বিশ্বাসীর কি খ্রিস্টমাস পালন করা উচিত, আর পঁচিশ তারিখেই কি প্রভু যীশু খ্রিস্ট এই সংসারে জন্মেছিলেন? বাইবেল এই সম্বন্ধে কি বলে? বাইবেল কি কথা বলেছে যে পঁচিশ তারিখে প্রভু যীশু খ্রিস্ট এই সংসারে জন্মগ্রহণ করেছেন? এই সব কিছু প্রশ্ন নিয়ে আসুন আমরা আমাদের আজকের এই ভিডিওটিকে শুরু করি। বন্ধুগণ, তো একটা বড় প্রশ্ন আসে যে এই সময়ে বিশেষ করে আমরা যদি দেখি তো প্রভু যীশু খ্রিস্টের জন্ম নিয়ে অনেক মতামত রয়েছে। কেউ কেউ বলে যে প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন যদিও বাইবেলে লেখা নেই, কিন্তু তবুও আমরা সিজন অনুসারে, আমরা পরিস্থিতি অনুসারে এবং আমাদের সময়কাল অনুসারে আমরা বুঝতে পারি যে প্রভু যীশু খ্রিস্ট সেই পঁচিশ তারিখে জন্মেছেন বা শীতকালে জন্মেছেন। অনেকে অনেকে মতামত, প্রথম মতামত গ্রুপ যেটা হচ্ছে, তারা বলে যে প্রভু যীশু খ্রিস্ট শীতকালের সময় জন্মগ্রহণ করেছেন, কেননা যখন সেই মেষ পালকেরা মেষ চড়াচ্ছিলেন আর যখন সেই ঈশ্বরের দূত তাদেরকে দর্শন দিলেন আর তোমরা বলে যাও আর দেখো গিয়ে সেখানে তোমাদের রাজা জন্মগ্রহণ করেছেন, আর তারা গিয়ে দেখে যে প্রভু যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেছে। অনেক গ্রুপ এটা বলে থাকে যে তার জন্যই আমরা শীতকালে বিশেষ করে একটা দিনকে ধার্য করা হয় আর সেই দিনে প্রভু যীশু খ্রিস্টের জন্ম পালিত হয়। দ্বিতীয় গ্রুপ বলে আমরা বিশ্বাস করি না যে প্রভু যীশু খ্রিস্ট এই সংসারে পঁচিশ তারিখেই জন্মগ্রহণ করেছে, কিন্তু আমরা সেলিব্রেট করি যেন অন্য মানুষকে জানাতে পারি প্রভু যীশু খ্রিস্টের সম্বন্ধে এবং প্রভু যীশু খ্রিস্টের জীবন সম্বন্ধে এবং তিনি এই সংসারে ধরাধামে এসেছিলেন, তার জন্য আমরা সেটাকে উদযাপিত করি, কিন্তু আমরা এই দিনটিকে স্থিরভাবে পালন করি না। আমরা সেই খ্রিস্টীয় ভালোবাসাকে মানুষের কাছে নিয়ে যাই এবং একইরূপভাবে প্রভু যীশু খ্রিস্টের সম্বন্ধে বলার এক সুযোগকে পাই।
তৃতীয় গ্রুপ রয়েছে। তৃতীয় গ্রুপ বলে যে না, প্রভু যীশুখ্রিস্ট পঁচিশ তারিখে জন্মেছে আর না জন্মেছে সেটা আমাদের জানা নেই, যখন ইতিহাস এই দিনটিকে ধার্য করেছে আর আমরা সেই দিনেই পালন করব, আমরা নতুন নতুন ড্রেস পরবো, সান্টা ক্লজ আসবে আমাদেরকে গিফট দেবে, আমরা নিজেদের জন্য সেলিব্রেশন, নিজেরা কাপড় পরবো, নিজেরা কেক খাবো, নিজেরা সব কিছু ঘুরে বেড়াবো, এটা একটা আনন্দের দিন, এটা একটা সেলিব্রেশনের দিন, আমাদের আর কোনো চাই না, আমাদের একটা সেলিব্রেশন চাই। এরকমও গ্রুপ রয়েছে। এবার আসুন আমরা দেখিনি এটার একটু ইতিহাসকে আমরা দেখিনি যে কেন পঁচিশ তারিখে পঁচিশে ডিসেম্বরে কেন প্রভু যীশু খ্রিস্টের জন্মদিনকে সিলেক্ট করা হয়। বিশেষ করে বন্ধুগণ, প্রথম যদি ক্রিসমাস প্রথম অনুষ্ঠিতভাবে যেখানে শুরু হয়েছিল, আর তার পূর্বে একটু ইতিহাস আমরা দেখে নিই। বিশেষ করে রোমান সম্রাট কনস্টান্টাইন এর অধীনে প্রথম এই ক্রিসমাস উদযাপিত হয়। রোমের রোমের সম্রাট কনস্টান্টাইন এর অধীনে রোমে রোমানরা সেই সময়ে এই দিনে সল ইনভিক্টাসের, সল ইনভিক্টাসের এর অর্থ হচ্ছে মানে সল ইনভিক্টাসের মানে হচ্ছে সূর্যের জন্মদিন তারা উদযাপিত করত। কিন্তু যখন এই কনস্টান্টাইন যখন সম্রাট, তিনি যখন রোমে ছিলেন আর খ্রিস্ট ধর্ম এবং খ্রিস্টের প্রচার এবং খ্রিস্টেতে মানুষ এত আসতে থাকলো যে সেই রাজাও প্রভু যীশু খ্রিস্টের সুসমাচারকে শুনেছিলেন। আর তিনি তখন কি করলেন, তিনি তখন যখন দেখলেন যে আমরা যদি খ্রিস্টেতে যদি আমরা থাকি তাহলে খ্রিস্টের আজ্ঞাতে আমাদের বলা হয়েছে যে তোমরা কোনো মূর্তি পূজা করো না, কারণ তোমরা কোনো খোদিত প্রতিমা নির্মাণ করো না। যদি আমরা বিশেষ করে যাত্রা পুস্তকে কুড়ি অধ্যায় দেখি, সেখানে ঈশ্বরের যে আজ্ঞা, সেই আজ্ঞাগুলোকে দিয়েছে, তোমরা কোনো খতিমা প্রতিমা নির্মাণ করিও না এবং তোমরা কোনো প্রতিমার কাছে তোমরা নিজের মস্তককে নমন করে না, কেননা এই আকাশের মধ্যে এবং সমুদ্রের মধ্যে এবং মৎস্যদের মধ্যে যা কিছু আছে সব আমার সৃষ্টি। তো এই জন্যে ঈশ্বর তিনি তাদেরকে বলেছিলেন যে মূর্তি পূজা করো না। কিন্তু সেই রোমান দেশে, সেই রোমের লোকেরা তারা অন্য জাতির মধ্যে প্রভুকে জেনেছিল, কিন্তু তাদের একটা, যদিও তারা নিজেদের জীবনকে প্রভুর কাছে দিয়েছিল, কিন্তু তারা সঠিকভাবে জীবনকে পরিবর্তন করতে পেরেছিল না। আর তার জন্য তারা কি করেছিল, তারা একটা উৎসব চাইছিল। আর তাই রাজার কাছে তারা সেই সম্রাটের কাছে গিয়ে পরে তারা একটা আবেদন করলো। আর সেই সময়ে এই সল ইনভেক্টরের জন্ম মাস হিসেবে, আর সেটার কারণ ছিল পুত্তলিক উৎসব। পুত্তলিক উৎসব মানে মূর্তি বানানো হতো, সেই মূর্তি পৌত্তলিক উৎসবকে সেই প্রভু যীশু খ্রিস্টের জন্মদেব বৎসর হিসেবে উদযাপন করেছিলেন, যা সূর্যদেবের জন্মদিন হিসেবে অনুবাদ করা হয়। আর পঁচিশে ডিসেম্বরে এটা উদযাপিত করা হয়। বিশেষ করে এটি কবে শুরু হয়? ক্রিসমাস প্রথম অনুষ্ঠিতভাবে শুরু হয় শুরু হয় রোম শহরে তিনশো ছত্রিশ খ্রিস্টাব্দে। প্রথম প্রাচীন রোম শহরে এই এটি উদযাপিত হয়, আর তখন থেকে মানুষ পঁচিশ তারিখে এই কাজটি করে থাকে। এবার বন্ধুরা প্রশ্ন আসে, যদি সূর্যদেবের অনুসারে যদি আর সেই কাজটি করা হয়েছিল, তাহলে বাইবেল আমাদেরকে এই ইতিহাস সম্বন্ধে বলে না। কিন্তু প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, এবার প্রশ্ন আসে, তাহলে আমরা কি পঁচিশ তারিখ প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন হিসেবে পালন করতে পারি? আমার মতামত না। একজন খ্রিস্টীয় বিশ্বাসীর প্রতিদিন প্রভু যীশু খ্রিস্ট তার হৃদয়ে জন্মগ্রহণ করে। বিশেষ করে যদি আমি কেন না বলবো, তার দুটি আমি আপনাদেরকে বিশেষ করে সিদ্ধান্ত দিয়েছি। প্রথম বিষয় হচ্ছে যে প্রভু যীশু খ্রিস্ট জন্মগ্রহণ এই সংসারে করেছে সেটা আমরা বিশ্বাস করি, কিন্তু কবে করেছে তা যখন আমরা জানি না তখন আমরা সেটা আমাদের নীরব থাকাই উচিত। দ্বিতীয় বিষয়, ঈশ্বরের বাক্য আমাদেরকে সেটা শেখে সেটা শেখে পুরাতন নিয়মে যে যা কিছু প্রভু প্রকাশ করিয়াছেন সেগুলো আমরা জানতে পারি, আর যেগুলো ঈশ্বর প্রকাশ করেননি সেগুলোতে আমরা যেন না হস্তক্ষেপ করি। তো অনেক কিছু বিষয় আছে ঈশ্বর আমাদের কাছে প্রকাশ করেনি, যেরকম প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন সেটা তিনি প্রকাশ করেননি যে কবে জন্মগ্রহণ করেছে, কিন্তু আমরা জানি যে প্রভু যীশু এই সংসারে জন্মগ্রহণ করেছে আর মানুষকে ত্রাণ কর্তার জন্য এই সংসারে এসেছিলেন, আর পাপী মানুষের জন্য নিজের জীবনকে ক্রুশের উপরে দিয়ে দিয়েছেন, আর তিনি মৃত্যুবরণ করেছেন, কবর প্রাপ্ত হয়েছে, তিন দিন পর আবার জীবিত হয়েছেন এবং তিনি মধ্য আকাশে গেছেন, আর আমাদেরকে এক আশা প্রত্যাশা দিয়েছে যে আমি আবার আসবো, তোমাদেরকে সকলকে নিয়ে যাব। আর এই জন্য প্রত্যেকের হৃদয়ে প্রভু যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা, যদি আমরা বলি যে এটা আমাদের পালন করা লাগবে, জন্মদিন আমরা একটা উৎসব পালন করব আর আমরা একটা ভালো একটা উদযাপিত করব, তাহলে সেখানে আপনি দেখবেন যিশু থাকেন না। সেখানে এখন বর্তমান মূল্যে যেমন তারা লাল ড্রেস পরবে, তাদের যে সম্বন্ধে তারা কি করবে, সান্টা ক্লজ আসবে আর তাদেরকে গিফট দিবে, হই হাল্লা হবে, আনন্দ হবে, আনন্দ হবে, তারা খাওয়া দাওয়া করবে। কিন্তু বন্ধুগণ, সেখানে একবারও কি প্রভুর প্রার্থনা হয়? সেখানে কি আপনি বসে প্রভুকে সময় দিচ্ছেন সেই দিনে? না। সেদিন কি করা হয়, নতুন নতুন ড্রেস পরবো, আমি খাবার খাবো ভালো ভালো, এবং বন্ধু বান্ধবদের সঙ্গে ঘোরাঘুরি করবো, সেলিব্রেশন করবো। সেটা যদি করছেন তাহলে ঈশ্বরের বাক্য সেটা আমাদেরকে নিষেধ করছে যে ডাইরেক্ট আমাদের ঈশ্বরের বাক্য সেটা আমাদের শিক্ষা দেয় যে তাহলে সেটা হচ্ছে মূর্তি পূজা। আর আজ বিশেষ করে প্রভু যিশুর জায়গাতে বিশেষ সান্টা ক্লজকে দেখা যায় পঁচিশ তারিখে। আমি যদি, আপনি যদি আপনার বাড়ির বাচ্চাকে যদি আপনি জিজ্ঞেস করেন, তাকে যদি আপনি জিজ্ঞেস করে বলেন যে পঁচিশ তারিখে কে আসবে, বলবে না যে যিশু আসবে। কে আসবে? সান্টা ক্লজ আসবে, আর এসে পরে আমাদেরকে গিফট দেবে, উপহার দেবে। কিন্তু বন্ধুগণ, সান্টা ক্লজ সম্বন্ধে আমি বেশি বলতে চাই চাই না, কেন সান্টা ক্লজ সম্বন্ধে অলরেডি এক ভিডিও বানানো হয়েছে, ডিসক্রিপশনে তার আমি লিঙ্ক আপনাদেরকে আমি দিয়ে দিব। তো বন্ধুগণ, যদি আপনি সত্যি যদি প্রভু যীশু খ্রিস্টের জন্মদিবস উদযাপিত করতে চান এবং সেটাতে আনন্দ করতে চান, প্রভু যীশু খ্রিস্টের সংসারে আছেন, তাহলে আপনার প্রয়োজন এই জন্মদিনে আপনি অন্যকে সামিল করুন, আপনার বন্ধু বান্ধবদেরকে ডাকুন, আপনি যারা দরিদ্র, যারা অসহায় রয়েছে তাদের পাশে আপনি দাঁড়ান। সেন্ট নিকোলাস কি করেছিলেন? পোপ নিকোলাস তিনি এই কাজটাই করেছিলেন, মানুষের কাছে দাঁড়িয়েছিলেন, আর তার জন্য আজ আজ সেন্ট সেই সান্টা ক্লজের নাম এসেছে, সেন্ট নিকোলাসের জন্যই এই কাজটি হয়েছিল। তো আপনি কি চান যে প্রভুর জন্মদিনে আমি এই কাজটি করব? যদি আপনি মনে করছেন যে আমি এই কাজটি করব, তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে আমেন লিখে আপনি পাঠাবেন। প্রিয় বন্ধুগণ, এই ছোট্ট চিন্তাধারা দ্বারা জানি না আমি আপনাদেরকে কতটা বোঝাতে পারছি, কিন্তু একজন যদি খ্রিস্টীয় সত্য বিশ্বাসী হয় তাহলে আমি বলবো যেন আমরা প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন দিবস পালন না করি। আর যদি কেউ বলে কেন পালন করবো না, সমস্ত ওয়ার্ল্ড পালন করছে, তাহলে আমরা কেন করবো? সমস্ত ওয়ার্ল্ড তো মূর্তি পূজা করছে, বিশেষ করে বাক্য আমাদের বলছে যে কোনো কিছুতে তোমরা মূর্তি পূজা করে না। আর এই পঁচিশ তারিখে যদি আমরা বিশেষ করে দেখি বিভিন্ন মণ্ডলীতে শুধু মূর্তি পূজা ছাড়া কিছু না। আর এইসব করার কারণ শুধু নিজেরা আনন্দিত করার জন্য, অন্যদের আনন্দ নয়, নিজেরা ড্যান্স করবে, সেলিব্রেশন করবে, খাবার খাবে, এইসব আনন্দ নিয়ে আজ মানুষ মেতে রয়েছে। তো প্রিয় বন্ধুগণ, আসুন আমরা প্রভু যিশুর সত্যতাকে জানি যে প্রভু যীশু খ্রিস্টের সংসারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু আমারও আপনার পাপের জন্য মৃত্যুবরণ করেছিলেন এবং তিনি আমারও আপনাকে উদ্ধার করার জন্য এই সংসারে এসেছিলেন। এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। এই বিষয়টি যদি আমরা না জানি তাহলে এখন আমরা উদ্ধার প্রাপ্ত হতে পারিনি। তা আসুন আমরা এই বিষয়টাকে জানি এবং সত্য বিষয়টাকে জানার দ্বারা যেন আমরা ঈশ্বরের গৌরব প্রশংসা করতে। এই ছোট্ট চিন্তাধারা দ্বারা ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আপনাদের আরেকটি বার প্রত্যেককে জয় যিশু।